যারা যারা আমাকে এই কমেন্টটা করতেছে আখিনকে নিয়ে আসেন, আমি বলছি আমি ওকে আনতে যাব না। ওর যেভাবে গেছে ইগো দেখায়া সেভাবে যেন চলে আসে, না আসলে নাই, শেষ। আমার দায়িত্ব সবকিছু 2 বছর পর্যন্ত আমি রাখছি, তারপর এসে বলবে কি আমি জিম্মি করে রাখি। 2 বছর পর্যন্ত আমি রাখছি ওকে, এটা নিজে পোস্টে লিখছে। সো আবার কেন আমি আনতে যাবো? পরে আইসা আমাকে কথা শোনাবে, আদের সাথে ঝগড়া লাগে যে তুই আমারে আনছস। আমি আর কোনো কথার মধ্যে নাই ভাই, ওদের লাইফ এখন ওরা বুঝুক। এমনি বিয়ে করাইয়া কত কথা শুনতে হয়েছে। উর্মি ভৌমিক আখির লাইভ করা দেখে এখন নিজেও শুরু করছে। আমি যখন থেকে লাইভ করি তোমাদের আখি আপু অনলাইনে পয়দাও হয় নাই, আজও 3 বছর ধরে লাইভ করতেছি আমি। সুমাইয়া আক্তার তৃষা, তোমাদেরকে নিয়ে বিভিন্ন মানুষ অনেক ধরনের ভিডিও বানায়, যতটা তোমরা কথা না বলো তার থেকে বেশি তৃতীয় পক্ষ কথা বলে। এটা স্বাভাবিক আপু, তৃতীয় পক্ষ কথা বলবেই, এটা নর্মাল। এটা কয়েকদিন চলবে, আরেকটা ভাইরাল কোনো ইস্যু হবে, দেখবে এই টপিক বা তাদের নিয়ে ওনারা ওনাদের পেট চালাবে, কারণ ওদের নিজেদের চেহারা চলে না তো, তাই অন্যের চেহারা দিয়ে চালাইতে হবে, কিছু করার নেই।